Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
samserganj-এ ভয়াবহ দুর্ঘটনায় এক শিশুসহ চারজনের মৃত্যু। মঙ্গলবার রাত 8টা নাগাদ ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় samserganj-এর ডাকবাংলা জামিয়া কাটানে। দুর্ঘটনার ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এক শিশুসহ চারজনের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় samserganj থানার বিশাল পুলিশ বাহিনী। বাইক নিয়ে ডাকবাংলার দিক থেকে ফারাক্কার দিকে যাবার পথে পেছন দিক থেকে ধাক্কা মেরে পিষে দেয় ডাম্পারটি। ইতিমধ্যেই ঘাতক ডাম্পারটিকে আটক করেছে পুলিশ। সকলের বাড়ি ফারাক্কা থানার অন্তর্গত উত্তর মহাদেবনগর গ্রামে। একই পরিবারের চারজনের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
আমরা কোথায় যাচ্ছিল বলতে আমরা গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল, আমরা বন্ধ ছিলাম এলাম।
হ্যাঁ, হয়েছে।
চারজন আছে, বাচ্চা ছেলে আছে, বাকি পুরো তিনজন আছে।
কজন?
চারজন মারা গেছে, বাচ্চা ছেলে মারা গেছে। এখানে আমরা ধরো এখন তো যেতে হবে, হবে। হ্যাঁ, চার।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.